আমি প্রথমে ঘি ঘি দিয়ে দিলাম। এই যে আমি দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিব। ক্ষীরসারা বানাইতে একটু ময়দা দিতে হয়। আমি ভেজে নিলাম। দুধটা দিতে দিতে হবে না। এই যে আমি ওখানে দুধটা ঢেলে দিলাম, দেখছো কত ঘন করছে এবং সবটা সব মিলাইয়া আমি কিন্তু এখানে এক কেজি দুধের জাল দিতে দিতে মানে কিনে কয় আধা কেজির থেকে কম করে ফেলছি, বুঝছো? এটা দুধের উপরেই হয়। এখানে একটু তেজপাতা দিয়ে দিলাম, তারপরে দুটা দারচিনি, একটা এলাচ। মিষ্টিটা যার যার পরিমাণ মতন দিবে। আমি একটু মিষ্টি হালকা খাই, তাই আমি একটু হালকাই দিলাম। সাথে আবার একটু আম হবে তো। এই যে আমি আমটা ব্লান্ডার করে নিয়েছি, এটা একদম ঘন করে ফেলতে হবে। যে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম, এখানে একদম গুঁড়ো দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ। একটু গুঁড়া দুধটা দিলে ফ্লেভারটা আরো ভালো আসে, ইয়াটাও ঘন ঘনই আসে। এই যে আমি এখানে ময়দা দিয়ে দিলাম, দেড় কাপের মতো ময়দা দিলাম। এই যে লবণ দিয়ে দিলাম। তারপরে এই যে আমটা যে আমি ব্লান্ডার করে রেখেছিলাম সেটা আমি পুরোটাই ঢেলে দিব। একটা আম ব্লান্ডার করেছি, ওখানে আমি ক্ষীর সাথেও দিয়েছি, এখানেও দিয়েছি, পুরোটাই আমি এখানে দিয়ে দিব। একটা ডিম দিয়ে দিব, যে এক চামচ ঘি দিয়ে দিলাম। যে আমি এখানে দুধটা ঢেলে দিলাম। এটা পুরাটাই দুধের উপরে হবে, পুরোটাই দুধের উপরে হবে। দুধ দিয়ে এটা মানে এই যে এটার ঘনত্বটা আপনাদেরকে দেখাই দেয়। এই যে বেশি পাতলাও না, আবার বেশি ঘন না। এই যে পাটিসাপটা বানাতে গেলে খামিটা একদম পারফেক্ট হইতে হয়, না হয় পাটিসাপটা সুন্দর হয় না। এই যে দেখছেন, এই যে এখানে তো যে আমের পাটিসাপটা তো একটু খুব সাবধানে মানে তুমি উল্টাইতে হবে।